সোজা হয়ে যান এখনই, আজকে থেকে সোজা হতে হবে আপনাকে। আপনি কইবেন হুজুর আজকে থেকে হইব না, এক সপ্তাহ পরে হইব। এক সপ্তাহ পরে বাঁচবেন আপনি? কইবেন হুজুর আপনি বাঁচবেন না, আমি বাঁচবো না, কইতে পারব না আমি বাঁচব। আপনিও যেটা আমিও এডি, আপনারও এখানে কোনো বাহাদুরি নাই, আমারও বাহাদুরি নাই। তাহলে আমিও ঠিক হয়ে যাই, আপনিও ঠিক হয়ে যান। আমরা ভুলে যাচ্ছি, জান্নাতকে ভুলে যাচ্ছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। জান্নাতের পরিধি কত, কত বড় জান্নাত। আল্লাহ তাআলা বলছেন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের যতটা জায়গা, যত বিশাল পরিমাণ জায়গা, এত বিশাল পরিমাণ জায়গা হবে একটা জান্নাতের পরিধি। সুবহানাল্লাহ। একটা জান্নাতের পরিধি আসমান থেকে জমি পর্যন্ত যত ফাঁকা জায়গা, এত পরিমাণ জায়গা জুড়ে একটা জান্নাত। সুবহানাল্লাহ। আসমান দেখতে পারেন? বলেন, বাপের বেটা হয়ে থাকলে আসমান দেখেছি। আসমান কেউ দেখতে পারে না, বিজ্ঞানীরাও দেখতে পারে না, পারে? কেউ দেখতে পারে না আসমান। মহাশূন্যে যাচ্ছে যাচ্ছে, কোথায় আসমান? কোন কুল কিনারা নাই। কই চাঁদে গেছে, মঙ্গল গ্রহে জায়গা জমি ব্যস্ত আছে, বুঝছেন নাই? কেউ যাইতে পারে না মঙ্গল গ্রহে। মঙ্গল গ্রহে কেউ যায় না, তো জায়গা জমি কেমনে বেচে? ওই যে হেরা একটা যান পাঠা, একটা এরোপ্লেন পাঠা, একটা রকেট পাঠা, এদের একটা বিজ্ঞানীদের একটা যান পাঠা, রিমোট কন্ট্রোলে একটা যান উপরে পাঠা, হেনতে ঘুরে এসে বলে আমি মঙ্গলে গেছিলাম, ওখান থেকে ছবি টবি যা পাঠা। সূর্যে যাইতে পারে না, সূর্যে যাইতে যায় কাছাকাছি যায় গেলেই সব অস্ত্র যত যানবাহন পাঠা গইলে পানি হয়ে যায় গা। এই চাঁদ, সূর্য, মঙ্গল গ্রহ, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, বৃহস্পতি, যত গ্রহ রয়েছে এই গ্রহগুলো নিয়ে গবেষণা করে দিয়ে যে এর চেয়ে আরো বড় বড় গ্রহ তৈরি আছে। সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফ একটা বিজ্ঞানময় কিতাব। সুবহানাল্লাহ, বিজ্ঞানময় কোরআন। সমস্ত বিজ্ঞানী ফেল, সেখানে আল্লাহ তাআলার কোরআনে কারীমের থিওরি শুরু। সুবহানাল্লাহ। বুঝেন আপনি, বিজ্ঞানে ফাইনাল ডিসিশন বলতে কোনো ডিসিশন নাই। ফাইনাল ডিসিশন সাইন্টিফিক্যালি সায়েন্স যা বলে, ফাইনাল ডিসিশন বলতে কোনো ডিসিশন নাই। আমি যা পেয়েছি, আমি যা পেয়েছি এইটুকু পেয়েছি, গবেষণা শেষ নাই, গবেষণা শেষ নেই, চলমান। প্রথম আসমান আপনি কই পাবেন? আপনি চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র যাই দেখেন, এগুলো সব আসমানের নিচে, আসমানের নিচে এগুলো। আসমান তো বহু দূরে, একটা জান্নাতের পরিধি হবে আসমান জমিনের যত ফাঁকা জায়গা, এই সব জায়গা মিলে একটা জান্নাতের পরিধি। এমন দশটা দুনিয়ার সমান একটা জান্নাত হবে। সুবহানাল্লাহ। আরে এনে এক কাঠা জায়গা কেনার জন্য জীবনটা তেজপাতা, তেজপাতা জীবন হয়ে যায়। কোন সুদ খা, ঘুষ খা, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে মসজিদের দান বাক্স ভাঙে, ভাঙে না? মসজিদের দান বাক্স চুরি করে, তারপরেও তার আশা শেষ হয় না। কত ধরনের ইনকাম করে এই দুনিয়ার এই জায়গার 5 কাঠা জায়গাতে 5তলা বাড়ি করার জন্য। আর আল্লাহ তাআলা বলছেন, একজন হাফেজে কোরআন যে হবে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই জান্নাতের মাঝে 6666 তালার উপরে হাফেজ সাহেব থাকবে। সুবহানাল্লাহ। আপনাকে সৌভাগ্যবান ব্যক্তি হতে হবে, আপনার সন্তানকে এটা বানাতে হবে। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, চাচা জ্যাঠা, ভাই বোন কেউ রাজমুকুট পাবে না। এই রাজমুকুট শুধুমাত্র হাফেজ সাহেবের বাবার মাই পাবে, দাদা দাদি পাবে না, নানা নানি পাবে না এই রাজমুকুট। সুবহানাল্লাহ। শুধু হাফেজ সাহেবের বাবার মা এই নূরের মুকুটটা পাবে। সুবহানাল্লাহ। এই সৌভাগ্যবান ব্যক্তি আপনাকে হতে হবে। এটা আপনাকে এখনই ডিসিশন নিতে হবে, পরকালে আপনি জিততে চান না হারতে চান। দুনিয়ার বিল্ডিং দুনিয়াতে থেকে যাবে, দুনিয়ার টাকা দুনিয়াতে থেকে যাবে, জায়গা জমি সব থেকে যাবে, কিন্তু আপনার সন্তানকে হাফেজ বানাতে পেরেছেন, এটাই পরকালে আপনি পাবেন। সুবহানাল্লাহ। সন্তান জান্নাতে 6666 তালার উপরে থাকবে, আর আপনাকে জাহান্নামে রাখবে? রাখবে না। আল্লাহ তাআলাকে বলবে যে আল্লাহ, আমার বাবা আমার মা, আমি হাফিজ সাহেবের বাবা আর মা জাহান্নামে থাকবে, আমি জান্নাতে থাকবো, আল্লাহ বেইজ্জতি হবে।
আপনি ওনাকে সুপারিশ করার পারমিশন দেন, আমি ধরে ধরে জান্নাতে নিতে চাই। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? আপনি কি করবেন? আপনার এবিলিটি নাই, ধরেন আপনার সন্তানরা সব বুড়া হয়ে গেছে, এখন তো এই সন্তান আর মাদ্রাসায় দেওয়া যাবে না, নাতি নাতনি দেন, ভাতিজা ভাতিজি দেন, পাড়া পড়শির কোনো একটা লোকের আপনি সেবা করেন। যে আব্দুল্লাহ, আব্দুল করিম, তোর সন্তানরে মাদ্রাসায় দে, যত খরচ লাগে সব আমি দিব, প্রত্যেক মাসে 4000 5000 যা লাগে আমি দিব, দিয়ে দিয়ে আপনি তাকে হাফেজ বানান। হুজুর, একটা গরিব ছাত্র আমার বাসায় খাবারের জন্য দেন, আমার সন্তান যেমন তিন বেলা খাইতো, আমার ঘরে তিন বেলা সে খাবে, খায় সে হাফেজ হবে। আমি একজন হাফেজের গার্জিয়ান হতে চাই। 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেবে, তাদের একজন হলো যাদের দুইজন যাদের অর্থায়নে পড়াশোনা করেছে, এই দুইজনের একজন সৌভাগ্যবান ব্যক্তি আপনি হয়ে যান, পরকালে নাজাত পেয়ে যাবেন। আপনি বলবেন, হুজুর এই ডুপ্লিকেট কথা বাদ দেন, কোনো অসুবিধা নেই, বাদ দিলাম। একটা সময় গিয়ে ঠিকই আপনি বুঝছেন এই কথাগুলোই সঠিক। সারা জনম ভর ক্লিন শেভ করেছেন, সারা জনম ভর ক্লিন শেভ করেছেন। হুজুর, আপনার মতো আমি মুরব্বী হতে চাই না, আপনার মতো মুরব্বী স্মার্ট, আমি আনস্মার্ট হতে চাই না। এজন্য সারা জনম আপনি ক্লিন শেভ করেছেন। 40-50 বছর যখন, 60 বছর যখন হয়েছে, ঠিকই দাড়ি রাখা শুরু করেছেন, করেন নাই? জনমে মাথায় টুপি দিতে চান নাই। 50-60 বছর যখন বয়স হয়েছে, জোর করে আপনার নাতি নাতনি আপনার মাথায় টুপি পরিয়ে দিয়েছে। এই দাদা, মাতবরি মারাও না, টুপি মাথার দাও, বুড়ো হয়ে গেছে, টুপি মাথার দাও না, দেয় না? জোর করে টুপি মাথার দেওয়া হবে আপনাকে। পাঞ্জাবি পরবেন না আপনি, জোর করে আপনাকে পাঞ্জাবি পরানো হয় না। মরে যখন যান গা, তখন গেঞ্জি পরায় মাটি দে, বলেন গেঞ্জি আর শার্ট আর প্যান্ট পরায় মাটি দে। কাফনের কাপড় দেখেন না, পাঞ্জাবি সিস্টেম, লম্বা জামা, লম্বা জামা, নবীজি লম্বা জামা পরতেন, এটা সুন্নতি পোশাক, লম্বা জামা নবীজি পরতেন। মরার পরে হলেও আপনাকে সোজা করে তারপরে কবরে পাঠানো হয় না বলেন?
মুসলমান হিসেবেই আপনাকে কবরে পাঠানো হয়। দুনিয়াতে বহু রং তামাশা আপনি করেছেন, কিন্তু যখন আপনার লাশ কবরে রাখা হয় তখন ঠিকই বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, বলেন রাসূলিল্লাহ। জানেন না দোয়া এটা? সবাইকে জানতে হবে এটা। বিসমিল্লাহি বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়ে আপনাকে কবরে রাখা হয়। বহু দৌড়াদৌড়ি লাফালাফি করছেন আপনি, চেতাচেতি অনেক করেছেন, কিন্তু কবরে গেলে এই দোয়া ছাড়া কোনো গতি আছে? কোনো গতি নাই। সোজা হয়ে যান এখনই, আজকে থেকে সোজা হতে হবে আপনাকে। আপনি কইবেন হুজুর আজকে থেকে হইব না, এক সপ্তাহ পরে হইব। এক সপ্তাহ পরে বাঁচবেন আপনি? কইবেন হুজুর আপনি বাঁচবেন না, আমি বাঁচব না, কইতে পারুম না আমি বাঁচব। আপনিও যেটা আমিও এডি, আপনারও এখানে কোনো বাহাদুরি নাই, আমারও বাহাদুরি নাই। তাহলে আমিও ঠিক হয়ে যাই, আপনিও ঠিক হয়ে যান, ঠিক না বলেন? সবাই মিলে আমরা ঠিক হতে চাই। আপনি জাহান্নামে গেলে আমি খুশি, আমি জাহান্নামে গেলে আপনি খুশি বলেন? আপনি জান্নাতে যান আমি খুশি, আমি জান্নাতে গেলে আপনি খুশি। আল্লাহ কোনো না কোনো ওসিলায় যদি আপনার দ্বারা আমাকে আল্লাহ মাফ করে দেয়, দিতে পারে না বলেন? দিতে পারে। আল্লাহ তাআলার কাছে ওসিলার অভাব নাই, ওসিলার অভাব আল্লাহ তাআলার কাছে নাই। একটা লোক নামাজ পড়ে না, তাকে আপনি পায়ে ধরেন, পায়ে ধরেন তাকে আপনি হাতে ধরেন, আপনি যায় না ধরা। একটা লোক নামাজে আসে না, তাকে ডেকে নিয়ে আসেন আপনি, ঘুমায় থাকে, ঘুম থেকে ডেকে নিয়ে আসেন। ধরেন আমি ঘুমাই আছি, আমার আপনি ডাকলে দোষ হবে? হুজুর আপনার এটা কমকে, আপনি হুজুর মানুষ, আপনি এনে সবারে ডাকবেন, আপনি আমারও ডাইকে নিয়ে আসেন যে হুজুর আপনি একটু নামাজে আসেন। মুয়াজ্জিনের ডাইকে উঠান, আপনার মুয়াজ্জিন বাসায় বাসায় যায়, আমি আপনার বাসায় বাসায় গেলে আমার ইজ্জত কমবে, আমার ইজ্জত কমে যাবে। যে একজন মুসল্লির বাসায় আমি যাব কেন? মুসল্লির বাসায় আমি ইমাম সাহেব যাব কেন? নামাজের জন্য ডাকি, ইজ্জত যাইব আমার? নবীজি গেছেন মুসল্লির বাসায়, যে খবর নিয়েছেন কেন নামাজে আসে না।